নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। জ্যোতিষবিদ্যার চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা মীন রাশির শনির সাড়ে সাতির প্রথম ভাগে কি ফল পাবেন। আমরা জানি যে শনি দেয় অর্থ, শনি দেয় বল, শনি দেয় কর্ম, শনি দেয় ফল, এবং শনি জীবন, শনির উপর ভরসা, শনি আবার জীবনের আশা। এই সময়ে মীন রাশির মানুষদের বেশিরভাগ সময়ই চোখের জল আর মুখে হাসি থাকছে। মীন রাশির মধ্যে দেখা যায় যে তারা অনেক কষ্টের মধ্যেও আছেন এবং তাদের ক্ষেত্রে অথচ মুখে হাসির ঝিলিক দেখা যায়। সাড়ে সাতির যে প্রথম ভাগ আমরা দেখছি, মীন রাশির মানুষগণ এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে চলছে। এখনও একশো পঁয়ত্রিশ দিন, অর্থাৎ মীন রাশির জাতকদের শনির সাড়ে সাতির প্রথম ভাগে চলবে। উনত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে। শনিদেব আপনাদের রাশিতে আরও একশো পঁয়ত্রিশ দিন থেকে আপনাদের প্রথম পর্ব শেষ করবে এবং দ্বিতীয় পর্ব শুরু হবে এই একশো পঁয়ত্রিশ দিন পর থেকে। কিন্তু এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের কষ্টের কিন্তু সীমা পরিসীমা নেই। মানুষের স্ট্রাগলসের তো একটা সীমা আছে। এখানে একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে যেমন মীন রাশির জাতক কর্ম পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, কিন্তু কর্ম পরিবর্তন করতে পারছেন না। বিদেশ থেকে ও কোনো কনফিউশন তৈরি হচ্ছে এবং বিদেশ থেকেও কর্ম দেখা যায় যে যারা বিদেশে আছেন কর্ম চলে গেছে, কিন্তু এই মুহূর্তে কর্ম পাচ্ছেন না। আবার দেশে ফিরবেন সে রাস্তাও অনেক ক্ষেত্রে পেয়ে উঠছেন না। স্বাস্থ্যের জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন সমস্যা রয়েছে। তাছাড়া মানসিক জায়গাও প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছেন। বাবা মা আত্মীয় স্বজনদের জায়গায় প্রচণ্ড এবং একদম খারাপ চলছে।
এই এমনই সিচুয়েশনে পড়েছেন যে ভাই বোনদের ক্ষেত্রেও খুব খারাপ অবস্থায় আছে। ফিনান্সিয়াল কন্ডিশন যা ছিল তাই আছে, কোনো উন্নতি নেই, উল্টো উল্টো পাল্টো খরচ হয়ে যাচ্ছে। দ্বাদশের শনির অবস্থান করছে মীন রাশির ক্ষেত্রে, ঋণের বোঝা হর হর করে বেড়ে চলছে। আর দ্বিতীয় ভাগের উপর দ্বিতীয়ভাবে দেখা যাচ্ছে যে ষষ্ঠে ভাব ষষ্ঠ ষষ্ঠে ভাগের উপর এবং নবম ভাবের উপর শনিদেব দৃষ্টি দিচ্ছে এবং তার সমস্যা বহুল করে তুলছে। দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে বসে আছেন। বৃহস্পতি সপ্তম, নবম একাদশী দৃষ্টি রেখে কিছুটা ভালো পজিশনে এনে রাখছে। রাহু রাশির উপরে বসে চরমভাবে মানসিক কষ্ট দিচ্ছে। সপ্তম হাউসে কেতু, কাছের মানুষ থেকেও মীন রাশির জাতক জাতিকাগণ সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পাচ্ছেন না। শনির দ্বাদশভাবে বসে স্বাস্থ্যের জায়গাটাও প্রবলেম করলেও চরম বিপর্যয়ে ফেলতে পারবে না, কারণ আপনার বৃহস্পতি সহায় থাকছে। ডিপ্রেশনের জায়গাটিও কিছু কম অনুভব হবে। রাশিতে যেহেতু রাহু, সংক্রমণ রোগ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনি সতর্ক থাকবেন। বিশেষত জাতিকার ক্ষেত্রে ইউরিনাল সমস্যা থেকে সতর্ক ও সজাগ দৃষ্টি রাখবেন, কারণ সচেতনতাই আপনাদের ভালো রাখবে। সাড়ে সাতির প্রথম ভাগ থেকে ও দ্বিতীয় ভাগে শরীর স্বাস্থ্য নিয়ে আরও আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। বিশুদ্ধ জল পান করতে হবে এবং খানপানের প্রতি সতর্ক দৃষ্টি রাখতে হবে। অধিক রাত্রে খাওয়া দাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। নার্ভ রিলেটেড সমস্যা ভালো রেজাল্ট পাবেন। এই সময়ে যারা অপারেশন স্টেজে আছেন তারা সুন্দরভাবে সাকসেস পাবেন। এই সময়ে আপনার অর্থাৎ পনেরোই নভেম্বরের মধ্যে ভালো ফল কিছু কিছু প্রাপ্তি ঘটবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তায় থাকলেও শুধু চিন্তা নিয়েই থাকলে চলবে না, এই সময়ে আপনাকে পজিটিভ থাকতে হবে। মানসিক দিকে আপনাকে সবল থাকতে হবে, তা না হলে আপনি কঠিন চাপে পড়বেন। এই সময়ে অর্থাৎ প্রথম ভাগে সন্তানদের পরীক্ষার ফলাফল কিন্তু ভালো আশা করতে পারবেন। সন্তানদের ব্যবহারে, সন্তান নিয়ে মানসিক চিন্তার ক্ষেত্রে অনেকটা ভালো হবে।
স্বামী স্ত্রীর মধ্যে ক্রুদ্ধভাব বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে কাঁধে কাঁধ বা কাঁধে আপনার ডিজিজের মধ্যে দেখা যায় যে কাঁধে বা পায়ের সমস্যা বাড়তে পারে, বাড়তে পারে কিডনির সমস্যা, বাড়তে পারে হার্টের সমস্যা। কিন্তু উন্নত চিকিৎসা পরিষেবা থাকলে আপনি সেখান থেকেও অনেকটা রিকভারি করতে পারবেন। এই সময়ে কর্ম নিয়ে স্ট্রাগলস এ ভুগবেন। যারা চাকরি ছেড়ে দিয়েছিলেন, পনেরোই নভেম্বরের মধ্যে কর্ম পাওয়ার সুযোগ আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখেছেন, ভালো লেগেছে, অথচ লাইক সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ রাখবো লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার।